করি, একা যাইতে চাই না জান্নাতে। আমরা কিছু বললেই বলে হুজুরা অনেক বেশি কিছু বলে। আরে ভাই, যেই বাবা কষ্টের পর কষ্ট করছে, একটা ঈদের তুলনা দিচ্ছি। যখন ঈদের সময় আসে, বাবা বিশ হাজার দশ হাজার টাকা বেতন পাই, স্ত্রীর আবদার থাকে চল্লিশ হাজার টাকা শাড়ি, ছেলের আবদার থাকে এইটা, মেয়ের আবদার থাকে এইটা, বাবার বেতন বেতন মাত্র বিশ থেকে ত্রিশ হাজার টাকা। কিন্তু যখন আবার স্ত্রীরা বলে, শোনো শুনছো তুমি, পাশের বাসার ফ্ল্যাটের ভাবি এবার ঈদে চল্লিশ হাজার টাকা দামির শাড়ি নিয়েছে। চিন্তা করেন, স্বামীর বেতন কত? ত্রিশ হাজার টাকা। স্বামী কিছুই বলে না, স্বামী বলে জি কিনে দেব। ছেলের আবদার থাকে বাবা ঈদে আমিও চাই, মেয়ের আবদার থাকে এটা চাই, বন্ধুর আবদার থাকে এটা চাই, শ্বশুরের আবদার থাকে এটা চাই, শাশুড়ির আবদার থাকে এটা চাই। কিন্তু ছোট্ট একটা রুমের রুমের ভিতরে যাকে সাজা